দুই কেজি আপেল দিন।
আচ্ছা
হ্যাঁ মামা তাড়াতাড়ি দিবেন, আমার কিন্তু তাড়া আছে।
এই যে দিতাছি।
কি মামা বেচে নিয়ে দেখে একবার পোকা পচা সব একবার আমাকে দিয়ে দিলেন।
বাবজান ছয়শো টাকা হয়েছে, আপনি তো পাঁচশো দিচ্ছেন, আরো একশো দেন,
মামা রেখে দেন, পচা আপেল দিন।
ছয়শো টাকা দেন।
এই তোদের মতো ফকিন্নিদের কাছ থেকে না জিনিসপাতি কেনাই আমার ভুল হয়েছে। এই যে লাগবে না তোর আপেল, যা। এই কান্না করিস না, কান্না করিস না। এই যে এক হাজার টাকা রাখ, তাও কান্না করিস না।
স্যার আপনার টাকার ফল বিক্রি করুন না, আল্লাহ আপনার বিচার করব, আপনি ধ্বংস হয়ে যাবেন। এত অহংকার ভালো না। আমি বললাম
তোর এত বড় সাহস, তুই আমার বাবাকে মারছিস?
এই কে তুই, কে তুই? হ্যাঁ
ওই, আর যাকে তুই মারছিলি তার একমাত্র সন্তান। ইয়ে স্যার, স্যার কি মুখ দিয়ে কথা বেরোয়? একজন মুরব্বীর গায়ে হাত দিয়েছিস, তোর মাথা গরমের ফল এবার বুঝবি। তোকে আমি থানায় পাঠানোর ব্যবস্থা করতেছি। আর শোন, তুই যা করেছিস, আমি ম্যাজিস্ট্রেট, আমার বাবা ফল বিক্রি করবে তাতে কি হয়েছে? সে তার নিজের কাজ করে খাচ্ছে, সে তো চুরি করছে না।
বাবা মেঘ আর একটু হলে আমার।
এই তোরা কি ভাবিস, বাবার গাড়ি আর নিজের পকেটে খুচরা কিছু টাকা থাকলে গরিব মানুষকে মানুষ মনে করিস না?
চাচা, চাচা আমার মাফ করে দেন চাচা।
বাবা মেঘ, ছেলেটা যখন তার নিজের ভুল বুঝতে পারছে, তারে মাফ করে দাও।
শোন, আমার বাবা যেহেতু গর্বের, আরেকটা কথা বলি, রাস্তার পাশের কোনো মানুষ যদি কাজ করে তাহলে এটা ভাববি না যে তাদের কোনো বংশ পরিচয় সামাজিক মর্যাদা নাই।
এই চোরের বাচ্চা চোর, ওষুধ দিয়ে পালাচ্ছিস কেন? আমার টাকা দে।
স্যার আমার ছাড়ে দেন স্যার, আমার আম্মা অনেক অসুস্থ স্যার, এই ওষুধগুলো আমার আম্মা লাগ।
আইসে ওষুধ কিনতে। উঠ উঠ উঠ।
তুমি কাঁদছো কেন? আর ওষুধ নিয়ে পালাচ্ছিল কেন?
কাকু।
পাচ্ছিল। এই ওষুধের দাম কত?
দুই হাজার টাকা
দু হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, আপনি এই ছেলেকে ছেড়ে দিন।
নিয়ে গিয়ে সাইটে গিয়ে টাকা দিয়ে বিক্রি করে নেশা করবে, নেশা, বুঝেন?
আচ্ছা ঠিক আছে, এই যে নিন আপনার দু হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ডাক্তার ক্যান্সার
লাগতে পারে।
বিশ লক্ষ।
আমি বিশ লক্ষ টাকা কোথায় পাবো? কোনো টাকা নাই, আমার চিকিৎসা হবে না, আমার চিকিৎসা হবে না।
বাবা, বাবা, তুমি কোনো না কোনো ব্যবস্থা করছে, তুমি ভেঙে পড়ো না, তুমি একটু শক্ত থাকো বাবা, তুমি সুস্থ হয়ে যাবা।
আচ্ছা চাচা, আপনাকে
বছর আগে আমার একটা দোকান ছিল,
আপনি কি তখন একটা বাচ্চাকে সাহায্য করেছিলেন তার মায়ের চিকিৎসা?
একটা ফার্মেসিতে একটা ছেলে, ছোট্ট একটা ছেলে, ওর মা খুব অসুস্থ ছিল। আমি ধরে ফেলি, আমি ওকে বলি, কি ব্যাপার, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? ওই ছেলেটি বলে, চাচা আমার কাছে পারিনি। আমি তখন ওর মার জন্য ওষুধটা কিনে দিই দু হাজার টাকা দিয়ে। কিন্তু
আপনারা অনেক খুঁজছি চাচা, সেই দিন যদি আপনি টাকা না দিতেন আমার বাইরে আমি বাঁচাইতে পারতাম না চাচা।
ছেলেটি তুমি কত বড় হয়ে গেছো, আবার এত বড় ডাক্তার হয়েছো।
আপনি সেদিন হেল্পটা না করলে হয়তো আমি এই পর্যায়ে আসতে পারতাম না।
না বাবা না,
আপনার চিকিৎসার জন্য যত টাকা পয়সা লাগে সব আমি দেব। আল্লাহর রহমতে এই যে ক্লিনিকটা, এটার মালিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের সবার সামর্থ্য অনুযায়ী। বাবা তুমি ভালো থাকো, আল্লাহ তোমাকে আরো আরো অনেক বড় করুক, অনেক বড় করুক।